নাযালা বিহির রূহুল আমিন আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনযিরিন। সাদাকাল্লাহ, আমানতু বিল্লাহ। আল্লাহ পাকের শুকুর, আল্লাহ তাআলা আমাকে জামিয়া মুহাম্মাদিয়া আল ইসলামিয়া কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই তিনশো তেরো সদস্য সম্মেলনে হযরত উলামায়ে কিরামের সাথে বসার তৌফিক দান করেছেন, সেজন্য আমি আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। অনেক সময় ধরে নসিহত হইছে, ওলামায়ে কেরাম অনেক কথা বলছেন, আমরা সেগুলি শুনেছি, সেই কথাগুলি আমাদের জন্য পাথেয় বানায় নেই। আল্লাহ পাক আমাদের আমল করার তৌফিক দান করেন। দ্বীনি মাদ্রাসা যার নাম জামিয়া মুহাম্মাদিয়া ইসলামিয়া, ভাগ্যবান লোক এলাকাবাসী যাদের এখানে মাদ্রাসা কায়েম হয়েছে। আল্লাহ তাআলা যে ওহী নাজিল করেছেন মক্কাতে, এর ওহিটা পরিপূর্ণ মোতাওয়াজ্জি ছিল মদিনার দিকে, সবটুকুই মদিনায় চলে গেছে, সেখান থেকে সারা বিশ্বে ছড়ায় পড়ছে। যেখানে যেখানে ওহির নূর এর অংশ পড়ছে সেখানেই কোনো দ্বীনি মাদ্রাসা অথবা মসজিদ কায়েম হয়েছে। এই যে মসজিদ পাশে সংলগ্ন মাদ্রাসা, তার মানে বোঝা গেল এখানেও আল্লাহ তাআলা সে নূরের ঝলক একটা দিছেন, একটা অংশ এখানেও আছে। ভাগ্যবান আমরা এলাকাবাসী যাদের মধ্যে এই প্রতিষ্ঠানগুলি কায়েম হয়েছে এবং যারা এই প্রতিষ্ঠানগুলির সাথে ওতপ্রোত জড়িত আছি, আল্লাহ তাআলা সবাইকে দিন দুনিয়ার ভালাই নসিব করেন। বাংলাদেশের শ্রেষ্ঠতম এক বুজুর্গ ছিলেন হযরত মাওলানা মুহাম্মদুল্লাহ হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি, সকলের কাছেই স্বীকৃত ছিলেন। উনি একটা আজীব কথা বলতেন, উনি বলতেন যে কওমি মাদ্রাসাগুলি ফিতনা থেকে আত্মরক্ষার জন্য, হেফাজতের জন্য হযরত নূহ আলাইহিস সালামের নৌকার মতো। ওই নৌকাতে উম্মতের যারাই আরোহণ করছেন তারা জাহেরি বাতিনি ফিতনা থেকে মুক্তি লাভ করছেন।
তাদের পানি ডুবায়া দেয় নাই, তুফান তাদেরকে ধ্বংস করে দেয় নাই, এবং তাদের দিন ও ঈমান ঠিক ছিল। ঠিক এই বর্তমান সময়ে কওমি মাদ্রাসাগুলির সাথে যাদের সম্পর্ক, যারা এই মাদ্রাসার নৌকায় উঠবে, তাদেরকেও আল্লাহ তাআলা জাহেরি বাতিনি সব ফিতনা থেকে নিরাপদে রাখবেন, হেফাজতে রাখবেন। যারা এর সাথে জড়িত থাকেন, বাস্তবে কি তারা প্রচলিত সব ফিতনা থেকে মুক্ত থাকেন, আল্লাহ তাদের হেফাজত করে থাকেন। যখনই এই পরিবেশ থেকে বিচ্ছিন্ন হয়, তখনই কোনো ফিতনায় আক্রান্ত হয়। এক মুরব্বী ছিলেন আমাদের এলাকা আত্মীয়, মারা গেছেন। উনি পান খুব বেশি খাইতেন, মানুষ ছিল সুন্দর, মিষ্টি মিষ্টি কথা বলতেন। আমরা ছোট ছিলাম তো পান বানাইতে গেলে কাছে যাইতাম, আমাকে ডাক দিত, আয় বয়, গল্প করতো। একদিন কইতেছে, শোন, ওনার ভাষা এটা, কোরআন হাদিসের কথা বলি না, ওনারটা বলি, এই গল্পটা ওনার মুখ থেকে শোনা। বলে শোন, আল্লাহ আটজন ফেরেশতার কাঁধে দিছে হলো আরশ, আটজন ফেরেশতা আরশ বহন করে। এখন এই ফেরেশতারা কানে কানে একজন একজনকে কয়, ওই আমরা যদি আরশ বহন না করতাম তো আল্লাহ কোন থাকতো রে, আরশ কোন থাকতো? তো আল্লাহ তো সব শুনেন, সব জানেন। তাহলে গাই তোরা কি কইলি? তো ফেরেশতারা লজ্জা পায়। আল্লাহ বলেন কি, এই নিচের দিকে তাকা। নিচের দিকে তাকায় দেখে সবাই আরশ দূরে ঝুলে রয়েছে, পায়ের নিচে কিছুই নাই, শূন্য। যেমন আর ভাষা। তখন বুঝে না রে আমরা ভুল করছি, মনে করছি আমরা আরশ বহন করে টিকায় রাখছি, আসলে তা না, আমরাই আরশ ধরে বাচ্চা রয়েছি। আটজন ফেরেশতা আরশ বহন করবে, এটা কোরআনে পাকে আছে, এই ঘটনাটা এইভাবে নাই। ওয়াহমিলু আরশ রাব্বিকা ফাওকাহুম ইয়াওমাইযিন সামানিয়া। বলার উদ্দেশ্য হলো এই, ওই আরশে মুআল্লা থেকে আল্লাহ যে কালাম পাঠাইছেন, ওই কালাম শেখা শেখানোর কেন্দ্র মাদ্রাসা কায়েম করি, তার বাস্তবে আমল করার জন্য মসজিদ কায়েম করি, এর দ্বারা এইটা মনে না করি আমরা না করলে এটা করতো কেরা, এই যুগে আমরাই তো এটার সাচ্চা খাদেম, আমগো দ্বারাই হইছে, আমরাই এই করছি সেই করছি। না, বুঝতে হবে আসলে আমরাই করি নাই, আল্লাহ পাক আমাদেরকে এর খিদমতে লাগায় বাঁচায় রাখছেন। এর উসিলায় আমি নিরাপদে আছি, ফিতনা থেকে নিরাপদে আছি।
আকিদা আমার সহি আছে, নামাজ কালাম ঠিকমতো করতে পারতেছি, ইসলামকে বোঝার চেষ্টা করতে পারতেছি। আর যখন এই সাথে সম্পর্ক থাকবে না, তো ইসলাম কি কোথায় যাবে খবরই থাকবে না, ইমান ও ইসলাম বোঝার সুব্যবস্থাও থাকবে না। এই মাদ্রাসাগুলি না থাকে তো আমাদের সন্তানরা খুব দ্রুতই এমন হবে নিজেকে মুসলিম পরিচয় দিতে পারবে না, হালাল হারামের তমিজ থাকবে না, একদম নিকৃষ্ট জীবজন্তু, হিংস্র জন্তুতে পরিণত হবে। এর উদাহরণ আমাদের কাছে অনেক আছে, নিজেরাও দেখি শুনি। যাই, অত বিস্তারিত কথা বলার দরকার নেই। আমরা গার্জিয়ান পক্ষ যারা আছি, আমরা কি পারি আমাদের সন্তানদেরকে সত্যিকারের দিন শিখাইয়া, কালিমা শুদ্ধ করায় দিয়া, কোরআন শিখাইয়া দিয়া, মুসলিম পরিচয় দিয়ে বানাইতে পারতেছি? ঘরে পারতেছি না। আমি জানলেও অভাব, সময়ের ব্যস্ততার কারণে পারি না, না জানার সংখ্যাও কম না, আমি চাইলেও পারবো না, আমি নিজেই তো জানি না। কাজে আমার এই সন্তানকে সত্যিকার অর্থে এই মাদ্রাসা থেকেই মুসলিম বানাইতেছে, এই পরিচয় দেওয়ার সামর্থ্য তারাই করতেছেন। কাজে এটা আমার জন্য, আমার সন্তানের জন্য, আমার পরবর্তী প্রজন্মের জন্য আমার প্রতি এহসান করতেছেন ওলামা একরাম। কাজটা আমার ছিল ব্যক্তিগত, এই কাজটা আমি আঞ্জাম দিতে পারি না, ওলামা একরাম আঞ্জাম দিচ্ছেন, আমি তার সহযোগী হয়ে যাইতেছি। তা আমার ভাগ্য কত ভালো যে আমি এমন একটা কাজের সহযোগী হইতে পারতেছি। ভাইরা আমার, যারা এই সহযোগী হওয়াটাকে গনিমত মনে করেন, নিজের জন্য আল্লাহর ফজল করম মনে করেন, তারা সত্যি ভাগ্যবান। আর যারা এটাকে গনিমত মনে করেন না, এই সহযোগী হওয়াটাকে বড় কিছু মনে করতেছেন না, তারা দুর্ভাগা, বদনসিব, বেনসিব। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দিয়ে দেন এবং সত্যিকার অর্থে সুনসিব আল্লাহ আমাদেরকে বানায় দেন। আমি একদিন রিক্সায় যাইতেছিলাম, তো এক লোক বয়স্ক মানুষ দাঁড়িয়ে না, রিক্সা চালক, মাইক দিয়ে ঘোষণা হইতেছে অমুকখানে ফ্রাই কাঁকড়া পাওয়া যায়। আফসোস করলাম, হাইরে আফসোস, কাঁকড়া ফ্রাই এটাও মানুষের মুসলমানে খায়। তো কাঁকড়া ব্যাংক সই পাওয়া যায়। ওই মুরব্বী লোকটা বলে, বলে কি বলেন, এগুলো মানুষে খায় গিয়ে হারাম না? তো সে বলে কি হারাম, যে যে টাকা হেডেই হালাল।
যে যেটা খায় হেরেই হালাল। আচ্ছা, আপনারাও কি এই কথা বিশ্বাস করেন যে যেটা খায় হেরে হালাল? কি বলেন? নাকি হালাল হারাম আল্লাহর নির্ধারিত বিধান, কোনটা হালাল কোনটা হারাম নির্ধারিত আছে। আমি খাইলেই হারামটা খাইলে হালাল হবে না, আমি হালালটা খাইলে হারাম হবে না। হালালটা বর্জন করলে হারাম হয়ে যাবে না, আবার হারামটা খাইলেই কি হবে না, হালাল হবে না। আর সে লোক বলল কি, যে যেটা খায় সেটাই হালাল। ইসলা ইসলামের হুকুম কি আর সে বললোটা কি? এই কথাটা কেন বলল? আসলে এই জন্য বলছে যে এই লোকটা জীবন কখনো এই মাদ্রাসায় যায়নি, মাদ্রাসায় তার যাওয়ার সুযোগ হয় নাই, এই জন্য এই সহি জিনিসটা সে বুঝে নাই, হালাল হারাম তমিজ করতে পারে নাই, পার্থক্য করতে পারে নাই, যার জন্য এই ধরনের একটা অবাস্তব কথা বলতেছে। এই শেষ বয়সে দাঁড়িয়ে পাকছে, কখন জানি মৌত হয়ে যায়, তারপরও এই একটা ভ্রান্ত ধারণার উপরে আছে। আমার ছেলেপেলে যদি এরকম হয়, মাদ্রাসা থেকে দূরে থাকে, এই মাদ্রাসাতে সম্পর্ক না রাখি, ছেলেপেলেদেরকেও না দেই, তা আমার ছেলের পরিণতি এর চেয়ে ভালো কী হবে? ভালো আশা তো করা যায় না। দেখেন, একটা বাস্তব কথা বলি, আমার নিজের সাথে যা সম্পর্ক ঘটনা ঘটছে। মিশরে থাকতাম, তিন মাস একটা প্রশিক্ষণ ছিল। আমার রুমের বারান্দায় একটা ছেলে কাঠমিস্ত্রির কাজ করত, কম বয়সের, ষোলো সতেরো বছর, দাড়ি মোছ এখনও হয় নাই। ও মোবাইলে আরবিতে গান চালায় আর কাজ করে, রান্না কাজ করে। বললাম, ভাই তুমি কি মুসলমান? হ্যাঁ। বাড়ি কোথায়? এই যে পাশেই এই মহল্লায়, জামিয়া আল আজহারের পাশের মহল্লায় বাড়ি। তুমি এখানে এই বয়সে কাজ করো কেন? হয়তো পড়ার বয়স এখন। বলে বাপ বলছে তুই টাকা কামাই করবি, আমারে দিবি, তোর টাকা দিয়া বাড়ি বানায় দিব, ঘর করামো, বিয়ে বিয়ে করাই দিব। খাও কোথায়? হোটেলে খাই। কি খাও? বলে দুই আনার রুটি আর শুয়ারের গোশত। কি বললো? হ্যাঁ, আপনারা খেয়াল করে শুনতেছেন না মনে হয়। কি বলছে সে? দুই আনার রুটি আর শুয়ারের গোশত। শুয়ারের গোশত কি হালাল না হারাম? সবাই একমত না? আর সে এইটা খাইতেছে নিয়মিত প্রতিদিন। তাকে বললাম, কি কও তুমি, শুয়ারের গোশত হারাম না এটা? সে কি এটা কি হারাম? প্রশ্ন করে আমাকে। তবে সে জানেই না এটা হারাম, অথচ কোরআনে পাকে আছে, হাদিসে তো আছেই, আমাদের বাচ্চা বাচ্চারাও জানে, ও হারাম জানে না কেন? আসল কারণ হল দুইটা। একটা হলো বাংলাদেশের মতো এই এই সমস্ত আলেম ওলামাদের বিচরণ নাই, ওয়াজ মাহফিল নাই, দিনের জলসা নাই, আর তাহলে কই মাদ্রাসা নাই, বাচ্চারা মাদ্রাসামুখী নাই, যার জন্য এইসব বিষয়ে চর্চা আলোচনা নাই, সে হালাল হারাম চিনেই না।
আল্লাহ না করুন যদি আমাদের পরিবেশটা ওইরকম হয়, আমরা বিমুখ হই, সন্তানদের মাদ্রাসামুখী না করি, তাহলে আমাদের বাচ্চাদের অবস্থাও ওই রকমই হবে। কথা বুঝে আসছে কিনা? কথা বুঝে আসছে আপনাদের? কার কার বুঝে আসছে? কথা বলেন, কার কার বুঝে আসছে? আচ্ছা, বুঝে থাকলে বলেন, এখন কি আমাদের এই কওমি মাদ্রাসাগুলি চালাইয়া যাওয়া দরকার, আরও এটাকে উন্নতি করা দরকার, নাকি হাল ছাড়া দরকার? আরও চিন্তা করা দরকার। আমরা সবাই এর সাথে সম্পৃক্ত আছি এবং থাকব। এই তিনশো তেরো সদস্য হয়তো বছরে একবার আমরা একটা অংশে শরিক হই, খুব একটা বড় কিছু হয়তো বা পারি না, মনে চাইলেও অনেকের সামর্থ্য নাই বিভিন্ন কারণে। কিন্তু এই যে একটা জিনিস সামান্য পরিমাণ একটা অংশ দিয়ে আমি শরিক থাকতেছি, তার মানে আমার নামটাও তিনশো তেরোর মধ্যে লাগাই দিছি। আমার যে আমল, এই আমলটা গ্রহণযোগ্য আল্লাহর কাছে নাও হইতে পারে, অনেক ত্রুটি বিচ্যুতি আছে, ইখলাসের কমি আছে, শর্তের কমি আছে, অনেক কিছুই তো আছে। কিন্তু আমি যে এর মধ্যে অংশীদার আছি, এইটা তো আল্লাহ তাআলার খাতায় লিখিত আছে, এইটা তো আমল নামায় আছে। আল্লাহ তাআলা আমাকে এই সম্পর্কে ক্ষমা করে দিবেন। এক বুজুর্গ বলছেন, মিয়া, বড় নৌকা ঘাটে বাঁধতে রাখছে, কোনো কারণে নৌকা তলায় গেছে গা, পানি উঠে ছিদ্র হয়ে এখন তলায় গেছে গা। এই নৌকাটা যদি শিকল দিয়ে বান্ধা না থাকে তাহলে তলায় গেলে তালাশ করে পাওয়া যাইব। আর যদি এটা শিকল দিয়ে বান্ধা ছিল, খালের মধ্যে আপনার ঘাটে বান্ধা, স্রোত চলছে, শিকল দিয়ে বান্ধা আছে, তাহলে ডুবে গেলেও কি এর অস্তিত্ব তালাশ করে পাওয়া যাইব, এখানে আছে আশেপাশেই, যেহেতু শিকল লাগানো আছে। আজকে আমি কওমি মাদ্রাসার সম্পর্ক রাখি, তিনশো তেরো হই বা অন্য কোনো প্রক্রিয়া হই, তাহলে আমি তো নিজেকে যেন শিকল দিয়ে বাইন্দা রাখছি কওমি মাদ্রাসার সাথে। তার মানে যখন ওই দুরবস্থা সামনে আসবে কিয়ামতের ময়দানে, তখন আমাকে এই শিকল দিয়েই টান দিয়ে পাওয়া যাবে যে আমি এর সাথে যুক্ত আছি। কাজে কত না ভাগ্যবান আমরা, আমরা ইনশাআল্লাহ তাআলা যারা আছি, এখনও আছি, আগামীতেও থাকবো। শুধু আমরাই না, আমাদের পরবর্তী বংশধরদেরকেও আমরা এইভাবেই ওসিয়ত করব, তোমারও সঙ্গে লেগে থাকবা, এটা আমার সম্পদ, তোমার সম্পদ, পরবর্তী বংশধরের সম্পদ। এই যে মাদ্রাসাটা আগায় যাইতেছে, বাহ্যিক কাজ আগাইতেছে, অনেক বাচ্চা পড়াশোনা করতেছে, ইমান শিখতেছে, নিজেকে মুসলিম বানাইতেছে, এর জন্য প্রয়োজন তো অনেক কিছু। এই যে একটা বিল্ডিংয়ের কাজ দেখলাম শুরু করছে, মাশাআল্লাহ, আপনাদের হিম্মত মাশাআল্লাহ কম না, অংশগ্রহণ আপনারা কম করেন না, নাহলে হইলো কেমনে? এই কাজটাকে পরিপূর্ণ করা দরকার। পরিপূর্ণ করতে কি লাগে তো আপনারা জানেনই, বাড়িতে বাড়িঘর নিজেদের আছে, নিজেরা করি, কি পরিমাণ খরচের দরকার জানাই তো আছে। কাজে এই কাজটাও আমাদের সকলে মিলে আঞ্জাম দিতে হবে, আর সবাই মিলে করলে আঞ্জাম দেওয়া কঠিন না। তিনশো তেরো সদস্য যদি থাকে, প্রত্যেকেই হাত বাড়াইলে পরে তাহলে এই কাজটা অনেক আগে যাবে। তাইলে আমাদের দুনিয়ার দশ জায়গা ঘোরার দরকার পড়বে না। কিছুই না হোক অন্তত আমি তো এই কাজে অংশীদার হইলাম। এখন এই অবস্থা সামনে রেখা আল্লাহ তাআলা খুশি করার জন্য এমন কে আছি যারা এই কাজ অংশগ্রহণ করতেছি, নির্মাণ কাজে অংশগ্রহণ করব যেভাবেই সম্ভব, কে ইট দিয়ে হোক, রড দিয়ে হোক, সিমেন্ট দিয়ে হোক, টাকা পয়সা দিয়ে হোক, যেভাবেই সম্ভব এই কাজে আমরা অংশগ্রহণ করতে রাজি আছি কি না? বলেন, রাজি আছি? কে কে রাজি আছি? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সবাই কবুল করেন। তো আপনারা এটাকে রাজি তো আছেন, সবার থেকে যোগাযোগ করে আপনারা একটা গ্রহণ করে নেবেন, ওরা তো দেবেনই আপনাদেরকে। আচ্ছা ও ভাই আমার, হাদিসে পাকে আসছে সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, পাই না কালিমাটা? বলি তো সুবহানাল্লাহ বিহামদিহি। এই কালিমাটা বেশি পড়লে কি হয়? মিজানের পাল্লা নেকি দিয়ে ভরে। হাদিসে আসছে সুবহানাল্লাহ বিহামদিহি কেউ যদি একশো বার প্রতিদিন পড়ে তার গুনাহ খাতা মাফ হয়। হাদিস আসছে প্রতিদিন সূরা ইখলাস, প্রতিদিন না, যে কোনো সময় দশ বার পড়ে তো ওই লোকটা জান্নাতে ঘর বরাদ্দ হয়। আচ্ছা, এই যে এত বড় সওয়াবের কাজ, এত বড় তারাক্কি হবে ঈমান থাকলে না না থাকলে? বলেন, থাকলে না না থাকলে? ঈমান থাকলে এই সবটা মিলবে, জান্নাত মিলবে, আমল করলে গুনাহ মাফ হবে। ঈমান যদি না থাকে মিলবে না। একজন ইহুদি পড়লে কি মিলবে? খ্রিস্টান পড়লে মিলবে? মুশরিক পড়লে মিলবে? তা কিন্তু মিলবে না। কাজে আমরা যারা আছি এই আমল তো করব, নামাজ পড়ব, দোয়া করব, এই সমস্ত আমাল করব, কিন্তু শর্ত হলো এগুলি মঞ্জুর হওয়ার জন্য ইমান থাকা। ইমান হলো সবার আগে, ইমান থাকলে যাবো বাগে। ইমান তো আনছি, দাবি করতেছি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি, বিশ্বাস করি, কিন্তু ইমান ভাঙ্গার কিছু কাজ আছে, ওই কাজ যাতে আমাদের দ্বারা না হয়। উজু যেমন ভাঙ্গা যায়, ইমানও ভাঙ্গে। কিসের দ্বারা? আল্লাহকে গালি দিলে, অস্বীকার করলে, রসুলকে গালি দিলে, কোরআনকে বিশ্বাস করলে, কোন আয়াতকে অস্বীকার করলে, কোনো হুকুমকে অমান্য করলে, কোরআন কোনো হুকুমকে, ইসলামের কোনো বিধানকে তুচ্ছ করলে, তাচ্ছিল্য করলে, ইত্যাদি ইত্যাদি কারণে ভেঙে যায়, বা অপছন্দ করলে ইমান ভেঙে যায়। আমার ভাই, আমার খেয়াল রাখতে হবে যে তোমার ইমান না ভাঙ্গে। এই জন্য দুইটা কাজ করণীয়। একটা হলো বেহেশতি জেওর কিতাব আছে, যার মধ্যে ইমান ভাঙার কারণের বর্ণনা আছে, আকিদার কথা আছে, ওইগুলি সুন্দর পড়া, ওইগুলি শুনে শুনে নিজেকে ওইভাবে ফিট করা। দ্বিতীয় কাজ হলো এইটা, ওই সমস্ত কাজগুলি যেগুলি ইমান ভাঙ্গে সেগুলি না করা। এর মধ্যে একটা কাজ হলো এইটা যে আল্লাহ পাক নামাজ দিছেন, রোজা দিছেন, হজ দিছেন, সেই আল্লাহ পাকও আল্লাহর নিজাম দিছেন এই পৃথিবীতে, এই জমিনে আল্লাহর আইন কায়েম করার জন্য, সেই মোতাবেক রাষ্ট্র চালানোর জন্য, যার খোলাসা হলো খেলাফত ব্যবস্থা, যা রসুল আকদাস করছেন, চারো খলিফা করছেন। ওই কথা যদি বলা হয়, মনের ভিতরে কারোর কাছে কষ্ট লাগে, উসফুস লাগে, ভাল লাগে না, অশান্তি লাগে, এরকম যদি হয় তো ইমান থাকবে না। ওটাকেও দিল থেকে মানতে হবে, তার জন্য আপ্রাণ চেষ্টা করে যেতে হবে। যেমন নামাজ ভালোবাসি, পড়ি, একে অপরকে বলি, ওটা ওরকম ভালোবাসি, করি, করব। আল্লাহ পাক তৌফিক দেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ বারিক ওয়া সাল্লিম। ইয়া।